সবাইকে আসসালামু আলাইকুম। আমার সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন সে পাখিটা আসলে কোনো পোষমানা পাখি নয়। এই পাখিটাকে আমি মানে বেশি যখন বৃষ্টি হয়, বৃষ্টির সময় যখন আশেপাশে কোনো খাবার থাকে না, তখন আমি এই পাখিটাকে এই চানাচুর, যে বয়মের ভিতর চানাচুর দেখছেন, এই চানাচুরগুলো খাওয়াই। আর সে পাখিটাও একদম চানাচুরের বয়মের কাছে যেয়ে দাঁড়িয়ে আছে। দেখুন এই যে আমার পা, আবার এই যে পাখি, খুব সুন্দরভাবে পাখিগুলো আমার এখানে এসে চানাচুর খায় প্রতিদিন। আর আমি যখন যেহেতু এদেরকে খাওয়াই, সে কারণে পাখি মানে আমার মানে সবসময় কণ্ঠ শুনলেই কাছে আসে এবং আমি জেনে বসি পাশে গিয়ে সুন্দর মতো বসে থাকে, মানে শিকারি পাখির মতো। তো দেখুন কি সুন্দরভাবে বসে আছে হাঁটু গেড়ে, মানে একটা খাবার দিমু, খাবারটা খাবো। তো দেখুন আমি এখন খাবার দিই বরম থেকে। এই চানাচুরের বয়ামটা খুললাম, এখন চানাচুর দিব। চানাচুর দিয়েছি, এখন তারা নাইমে আবার চানাচুরগুলো খাবে। এই যে খাইতেছে, খুব সুন্দর পুষ্পানা পাখির মধ্যে বাচ্চার জন্য মুখে নিছে, নিয়ে বাসায় চলে যাব। এই যে আরেকটা, একটা চলে গেছে বাসায় বাচ্চার জন্য খাবার নিয়ে, আরেকটা আসলো, আইসা এ মুখে জমাট করতেছে খাবার। জমাট করার পর সে আবার নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এর আগে যে পাখি চলে গেছে পুনরায় সেটা আসবো, আইসা আবার খাবার নিব। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই পেজটি শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন।